আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে বছরের প্রথম দিন, সবাইকে শুভ নববর্ষ। আজকে 1 তারিখ জানুয়ারি মাস 2025। আজকে এই যে কুয়াশা, আজকে একটু দেরি করে আসছি, তবু বাপরে উফ। এই যে কুয়াশা ভরা সকাল আজকেও। বাপরে, ঠান্ডা হাওয়া আজকে। কালকে কিন্তু ঠান্ডা, কালকে কুয়াশা ছিল কিন্তু ঠান্ডা লাগে নাই, বাতাস। আজকে শিরশির শিরশির বাতাস, ঠান্ডা লাগতেছে। টুপি পরে আসছি, তবু একবারে তবু ভালো লাগে, এই আমেজটা অন্যরকম। আমার তো অনেক ভালো লাগে, আমি সবসময় শীতকে এনজয় করি। আমার শরীরে শীতও বেশি, গরমও বেশি। কি পরিমাণ যে কুয়াশা পড়ছে। দেখার মতো দৃশ্য। কালকে সকালে পরিবেশটা একদম কি ছিল, নিস্তব্ধ ছিল। আজকে কিন্তু মানুষ পালা, পাখি সব আওয়াজ শোনা যাইতেছে। অনেকে হাঁটে না, আজকে আওয়াজ পাইতেছি। যাদের তো হাঁটা অভ্যাস তারা হাঁটবেই। আমি যখন বের হয়েছি যেমন, এই যে কথা শোনা যাইতেছে কথা।
উফ হো, আমার এই সকাল সকাল কোথায় যাইতে ইচ্ছে করে। আমার মেয়ে তো পাকনা বুড়ি, কোথায় যাওয়ার কথা বললে সকাল সকাল উঠে একদম ফিটফাট, টেনশন নাই। বারান্দা মুছবো, পানি নিয়ে নিলাম, হাঁটে এসে একটু রেস্ট নিলাম, পানি নিয়ে যাই। আজকের কুয়াশা আপনার কীরকম? এই যে এগুলো ভিজে ভিজে গেছে, বারান্দাগুলো ভিজে গেছে, আরো মুছে দেবো। এই যে কালকের কুয়াশা এরকম ছিল না, বাতাস তো ওই জন্য। আপনার একটু <clears throat> লাউ দিয়ে যে মুরগি মাংস রান্না করবো, লাউ কষে নিতেছি, মুরগির মাংস দিয়ে লাউ। মাম্মা দেখো যে কি কুয়াশা, আল্লাহ আম্মা জান। এখন 9টা পার হয়েছে, পার হয়েছে মনে হয়। কি যে অবস্থা। ওই আম্মা টুপি পেনো, টুপি পেহনো পেহনো। ওই ওই এই আসতেছি আসতেছি আসতেছি। কি যে কষা, ওই এই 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 টুপ টুপ করে মনে হইতেছে বরফ পড়তেছে, টুপি ফেলাই দিছি। এই আম্মা যান এখানে আসো আম্মা। একটু পাস্তা খাবে, একটু পাস্তা, এই যে পানি গরম দিয়ে দিছি, তেল দিয়ে দিছি আর লবণ, পাস্তা বানাই দিই।
আল্লাহ আম্মা পোষা দেখি নেল পলিশ দেখি, বা নেল পলিশ লাগাইছে আম্মা লাল টিকটিকে। উপরে কোক।